অনেক সমস্যা। আপনার স্বামীকে দেখা যায়?
না।
আপনার স্বামীকে দেখতে পাচ্ছেন?
না।
স্বামীর বাড়িটা দেখতে পাচ্ছেন? স্বামীর বাড়ি দেখতে পাচ্ছেন? কথা বলেন, কি দেখতে পাচ্ছেন?
জি।
কি দেখতে পাচ্ছেন?
কিচ্ছু না।
কোন ঘরটা দেখতে পাচ্ছেন?
আমরা যে ঘরে শুতি এই ঘরটা।
এ ঘরটা?
হুম।
কে কে আছে দেখেন তো এখানে?
এমনি ঘরে কেউ নাই।
ঘরে কেউ নাই?
জি না।
আপনার স্বামীকে
জি।
কতজন জিন আক্রমণ করছে দেখেন তো? আল্লাহ তাআলা আপনাকে দেখায় দিবেন। কয়জন জিন আক্রমণ করছে আপনার স্বামীকে?
দুইজন।
দুইজন?
জি।
দুইজন জিন আপনার স্বামীকে আক্রমণ করেছে?
জি।
এই দুইজন জিন কি আপনার স্বামীর মাথায় আছে না বুকে আছে?
জি, অনেক দূরে।
আপনার স্বামীর মাথায় নাই?
আছে, মাথার সমস্যা করছে।
মাথায় সমস্যা করছে?
জি।
আল্লাহ, তার স্বামীর মাথায় জিনেরা যেই সমস্যাগুলো করছে, আল্লাহ আপনি মেহরবানি করে সেগুলিকে ধ্বংস করার ব্যবস্থা করে দেন আল্লাহ তাআলা। এখন তো আপনার স্বামীর মাথাটা এখন ঠিক আছে নি? জিনেরা আপনার স্বামীর মাথায় যে সমস্যাগুলো করছিল এখন কি ওইটা আছে না আল্লাহ তাআলা আছে না সমাধান হয় নাই?
জি আছে। না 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 আছে।
তোর সামনে কয়জন আছে কো?
এই দুইজনই।
এই দুজনেই আপনি জিজ্ঞাসা করেন যে আপনারা কি মুসলমান না হিন্দু?
জি। জি, আপনারা কি মুসলমান না হিন্দু?
কি বলে?
আপনারা কি মুসলমান না হিন্দু?
বলে কিছু?
জি না।
আচ্ছা, আপনারা যে আমার স্বামীর মাথাটাকে নষ্ট করে ফেলেছেন, সমস্যা করেছেন, ক্ষতি করেছেন, তো আপনারা এটা একটু সমাধান করে দেন আল্লাহ তাআলার মেহরবানিতে, আল্লাহর রাস্তায় আমার স্বামীর যে সমস্যাটা করছেন, ক্ষতি করছেন, এই ক্ষতিটাকে সমাধান করে দেন
আমার স্বামীরে মাথার সমস্যা করছেন, ক্ষতি করছেন, এই সমস্যাটা একটু দূর করে দেন আল্লাহর হস্তে।
আল্লাহর রাস্তায়।
কম আছে।
আপনার কাছে ক্ষমা চাই, যদি ভুল করে তাই মাফ করে দেন।
কি বলে?
বলো।
সমাধান করছে আপনার স্বামীর মাথা?
জি না।
হ্যাঁ, কি বলে?
জি না।
কিছু বলে ওরা?
না না, কিছু বলে না।
ওস্তাদজি বলছে তাড়াতাড়ি বলেন। ওস্তাদজি বলছেন
জি, উস্তাদে বলছে তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি সমাধান করে দেন।
তাড়াতাড়ি সমাধান করে দেন
উস্তাদের কাছে আছে, উস্তাদের বলতে পালায় কমে যাবে।
উস্তাদের কাছে আইছি, উস্তাদের কাছে তাড়াতাড়ি একটু সমাধান করে দিতেন আল্লাহর হস্তে।
আল্লাহর রাস্তায়। আলিকান মালিকান তালিকান করছে?
জি না, কিছু কয় না হেরা।
কি দাঁড়ায় রয়েছে না বসে রয়েছে?
বসে রয়েছে, কিছু কয় না।
বসে রয়েছে। দুজন কি পুরুষ না নারী?
দুইটা পুরুষ।
দুজন পুরুষ।
জি।
আপনাদেরকে কেউ চালান দিচ্ছে?
কি আপনারা কি কেউ চালান দিচ্ছে?
কি বলে?
কিছু বলে না।
ওদের বয়সটা কেমন হবে? আপনার বয়স কত জিজ্ঞান?
জি, আপনার বয়স কত? কিছু কয় না।
এই দুইজন কি আপনার কাছেও আসে না শুধু আপনার স্বামীর কাছেই থাকে?
আমার কাছে, আমার স্বামীর কাছেই থাকে।
আপনার কাছে আসে না?
না না। কি
আপনার স্বামী যখন আপনার কাছে আসে তখন আপনাকে যে মারতে আসে আপনার স্বামী, এরা দুজনেই না অন্য কেউ?
জি, হেরা দুইজনে।
এরা দুজনেই।
জি।
আচ্ছা, আপনারা কেন আমাকে মারতে আসেন?
আমারে কে আপনারা মারতে আসেন?
কি বলে? কিছু বলে?
জি না, কিছু বলে না।
আমি কি আপনাদের কোনো ক্ষতি করছি?
আমি কি আপনার কোনো ক্ষতি করছি?
কি বলে?
না, কিছু বলে না।
কিছু বলে না?
না।
মাথা নিচ করে বসে রয়েছে?
জি জি।
আপনি কথা বলবেন?
আপনার কি শাস্তি দিলে কথা বলবেন না এমনি কথা কইবেন?
কি কয়?
কিছু কয় না।
কিছু কয় না?
জি না।
এখন কি আপনার স্বামীর মাথায় থাকে না দূরে থাকে আপনার স্বামী থেকে?
অনেক দূরে।
অনেক দূরে।
জি।
আপনার স্বামী যখন আপনার কাছে আসে তখনই কি তারা কাছে আসে?
কাছুই তো।
হ্যাঁ,
জি কাছুই,
কাছে বলতে
বাড়ির আশেপাশে।
স্বামীর বাড়ির?
জি।
অনেক দূরে বলতে মানে আপনার স্বামী থেকে তো, আপনার স্বামী তো থাকে দূরে।
ওখানে না দূরে, ওখানে গেছে গা দূরে। আগে আসলো কাছুই, স্বামীর বাড়ি কাছুই।
তো
একটা কাজ আর একটু অনেক ফারাক।
দুইজনের থেকে একজন অনেক একটু দূরে, আরেকজন বাড়িতেই থাকে।
জি জি জি।
দেখান তো কেউ চালান দিছে কিনা।
জি সালাম দিছে না, একটা মহিলা দিয়া মাথার সমস্যা করছে।
তাহলে মহিলা, মহিলাটাকে
জি। মহিলাটা শাশুড়ি,
তার শাশুড়ি
যে এই সমস্যা করছে, হ্যাঁ শাশুড়ি ডাক কবিরাজ।
একটু তো পারি না।
ওই কবিরাজে কেন করাইছে? মহিলা কি মহিলার কোন ক্ষতি করছে আপনার স্বামী?
না না না, কোনো ক্ষতি করছে না। আমার স্বামীর একদিন কইছেন হেরা নানান টাকা, আমার স্বামী আইনা দিছে না, ঝগড়া করছেন এই পর্যন্ত।
গাঞ্জা খায় আমি কইছি আর দেখতে আঁকাও দেখতে মনে করেন গাঞ্জা আনতে সুবিধা। আমি কইছি হ্যাঁ বউ যে গাঞ্জা নিয়ে আসে মানে হ্যাঁ আবার বাবা কি আমার এই হয়েছে।
এই সমস্ত খারাপ কাজে কেন ইয়া করে?
আমারে কইছেন হে মাটি আনতে গেছে, পরে কইতেছে ইয়া ভাবি আপনারা এখান থেকে এটা বেচে এটা আইনা দিবে। আর আমি কইছি ভাই আমি এসি মহিলা, এই দেশের বউ, আমি পারতাম না। আর একদিন কথা কথা আমার স্বামীর কাছে কইতেছে তোমার কি কইছে হে, আমি এমন এমন কথা কইছি। আরে হ্যাঁ জিগাইছে, জিগাইছে পরে কিরে তুই আমার বউর এই কথা কইছে কিরে, আমার বউ কিতা খা না বেচে, তো আমার বউর দ্বারা আইসত কিরে। পরে জিগাইছে, পরে হেরা দুজনে খা, এরা দুজনে যুক্তি করে শুধু আমারে দিয়ে দিয়ে কামটি করছে। যোন আমারে না দেখতারে, যোন আমার খারাপ কথা বাসে, আমারে মারে দাঁড়ে।
যে মহিলাটা করছে এদের বাড়ি মনে হয় আসবে না।
এই যে মহিলাটা করছে এই মহিলাটা দেখেন তো তার বাড়ি কোথায়?
দেখবার তো।
মহিলার বাসাত নাই।
মহিলা কোথায় এখন?
তখন মহিলা বেড়াইতে গেছে, মহিলা বাসাত নাই, ঘর তালা।
চিনেন?
জি।
মহিলাকে চিনেন?
না না, মহিলা আমি চিনি না।
মহিলা চেনেন না?
না।
মহিলা পরিচিত না?
ওই লোক দেখছে
পরিচিত তো আমি দেখছি না, ওর বাড়িতে গেছি না, কিন্তু আমার স্বামী যেন করছে, আমার স্বামী হ্যাঁ নামও কইছে, আর অনেক কবিরাজের কাছে গেছি, নাম সাম কইয়া দিছে।
ও।
খোলাই মনে হয় কইছে আপনার সময়
আচ্ছা, এখন তাহলে এদেরকে বলেন যে তোমরা যে আমার স্বামীর এত ক্ষতি করলা, আমাদের সংসারে এই ডিস্টার্বটা করলা, তো আমাদের তো অনেক সমস্যা হচ্ছে, তোমরা আর আমাদের এই ক্ষতিটা করিও না, তোমরা চলে যাও। ওস্তাজি বলছেন।
আমার স্বামীর জানি মানে একটা ক্ষতি করলেন, আল্লাহ আমার স্বামীর আর ক্ষতি কইরেন না, আল্লাহ উস্তাদে কইছে আপনারা সরে যান।
কি বলে?
জি না, হেরা মাতে না।
হ্যাঁ,
কিছু মাতে না।
কোনো কিছু মানে না?
না।
ও।
এরা কি আপনারা কোনো ক্ষতি করছে না শুধু আপনার স্বামীরই করছে?
আরে কেউ না, আমার স্বামীরই করছে।
আপনার বাচ্চা কাচ্চা, আম্মা, বাপ মা, স্বামীরই?
না না না, আমার কেউ দিয়া করছে না, হ্যাঁ আমার দেখলে হুদা আসে।
আচ্ছা, দূরে যেটা, এটা কি আপনার স্বামীর এলাকায় যেখানে আছে ওখানে?
জি জি এলাকাতে, জি জি। ওর নানি বাইতা হ্যাঁ,
আপনার নানি বাড়ি থাকে?
খালার বাইতে হ, আর একটুনি ফারাক।
আল্লাহ।
তাদেরকে বলেন যে ওস্তাদজি বলছেন তোমাদেরকে এই বাড়িটা আমার স্বামীকে ছেড়ে একেবারে চলে যেতে,
উস্তাদে কইছে আমার স্বামীকে বললে অন্য জায়গায় যেতেন,
আমার স্বামীকে একবার ছেড়ে দিতে,
আমার স্বামীর একবারে ছেড়ে দিতেন,
আমাদের কারো কোনো ক্ষতি না করতে।
আমাদের কারে কোনো ক্ষতি করেন না।
তিনবার বলেন দোয়া লেখা আল্লাহ তাআলা,
দোয়াই লাগে আল্লাহ তাআলা, আল্লাহ পাক আব্দুল
আল্লাহ পাক ও তার হাবিবের উসিলায় আমাকে এবং আমার স্বামীকে একেবারে ছেড়ে দাও,
আমাকে স্বামীকে একে ছেড়ে দাও,
আর আমার স্বামীর ক্ষতি করিও না,
আর আমার স্বামী ক্ষতি করবা না, আমারও ক্ষতি করো না।
আমারও ক্ষতি করিও না। আবার বলেন।
দোয়াই লাগে আল্লাহ। উস্তাদে কইছে আমার স্বামীকে ছেড়ে দিতেন, আমার স্বামীকে আর ক্ষতি করেন না, আমাকে আর ক্ষতি করেন না।
আমার সব কিছুই অনেক দূরে চলে।
অনেক ফারাক জানগা,
কি কয়?
কিছু মাতে না,
বসে রয়েছে না চলে যায়?
গেছে গা কিছু কনা, গেছে গা কিছু কনা,
হ্যাঁ, কতটুকু দূরে গেছে?
ফারাক গেছে গা,
আপনার স্বামীর বাড়ি এলাকা আছে না স্বামীর বাড়ি এলাকাটা অনেক দূরে চলে গেছে?
অনেক দূরে চলে গেছে।
অনেক দূরে। আপনার স্বামী যেখানে আছে ওখানে আশেপাশে আছে?
না।
একদম এটা ছেড়ে দিছে
হুম।
না, আপনারা আর কখনো এদিকে আসেন না,
আর ওই এইদিকে আইসেন না,
আমার স্বামীর আর ক্ষতি করিও না।
আমার স্বামীর আর ক্ষতি করেন না।
আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায়।
আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে। কিছু কনা, ফারাক গেছে গা।
অনেক দূরে সরে গেছে।
হুম।
বাড়িতে আবার ফিরে আসবে এরকম কোনো ইয়া দেখা যায়?
না না না।
এরকম কোনো আস্তানা আছে?
না।
এরকম কোনো আস্তানা নাই?
না।
ঠিক আছে। বলে যে আপনাদেরকে আপনাদেরকে যে যেখানে আছেন ওখানে থাকবেন,
আপনাদেরকে যে যেখানে আসেন এখানে থাকবেন,
আর কখনো
আর কোনো সময়
এদিকে আসবেন না।
এদিকে আসবেন।